হ্যালো চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পে স্কেল ঝুলে গেল যে কারণে তারই বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরব। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছে পে কমিশনের সদস্যরা। তবে আজ রবিবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার। যদিও এর আগে উপদেষ্টা বলেছিলেন, আগামী বছরের শুরুতেই এই সরকার নতুন স্কেল কার্যকর করবে। সালেহউদ্দিন আহমেদ বক্তব্যের বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা বলেছেন, বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতিপূর্বে 15 ডিসেম্বরের নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছেন কর্মচারীরা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। সরকারের আর্থিক সক্ষমতা না থাকার কারণেই অন্তর্বর্তীকালীন সরকার নতুন পে স্কেল বাস্তবায়ন থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ডক্টর মোহাম্মদ সাদাত হোসেন সিদ্দিকী বলেন, সার্বিকভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি নতুন বেতন স্কেল চাওয়া যৌক্তিক। চাকরিজীবীরা এই অন্তর্বর্তী সরকারের কাছে একটা জোর দাবি ছিল। আশা ছিল তারা সব ধরনের সমস্যা দূর করে অর্থনীতিকে নতুন দিগন্তে নিয়ে যাবে, কিন্তু এই সরকার তা করতে ব্যর্থ হয়েছে। তার উজ্জ্বল প্রমাণ এই পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত পরবর্তী সরকারের দিকে ঠেলে দেওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, এই সরকারের বিভিন্ন ব্যয় এবং ঋণের সুদ যে পরিমাণে পরিশোধ করতে হয় সে তুলনায় আয় করে কুলিয়ে উঠতে পারছে না। এই অবস্থায় অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার মতো অবস্থা। এই অবস্থায় ৮০ থেকে ১০০% বৃদ্ধি করা সম্ভব নয়। পরবর্তীতে যে সরকার আসবে তাদের পক্ষেও অর্থনীতি কাঠামো ঠিক করে এমন বেতন বাড়ানো কঠিন হয়ে পড়বে। তো যে কারণে পে স্কেল ঝুলে গিয়েছে তারই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরলাম। পে স্কেল কবে আসছে অথবা পে স্কেলের চূড়ান্ত যে ঘোষণা আসবে তারই বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।